বন্ধুরা, আজকে একটি শ্রীকৃষ্ণের অমৃতবাণী নিয়ে এসেছি। সবাই দেখো, স্কিপ করো না, লাইক কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করে দিও।
শ্রীকৃষ্ণের বাণী, যে যেমন বুঝে তেমনি ফল দিই। তার অর্থ ভক্তিরূপে ভগবান প্রত্যেককে আশীর্বাদ করেন। কর্ম কারোর কিন্তু ফলের আশা করো না, আর ভালোবাসা জীবনের শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখো। সব কিছু ভগবানের হাতে। আমি অনেক মানুষকে এটা বলতে শুনেছি, মানুষ নাকি ভুলের বাক্স, মানুষ নাকি ভুল বুদ্ধি পুতুল। আর এটাই সত্যি। দেখুন, ভুল কার দরকার হয় না, প্রত্যেকের দ্বারা ভুল হয়ে থাকে। আর একটা নয়, অনেক ভুল হয়। কিন্তু মনে রাখবেন, তাদের বস্ত্রতে কাদা লাগে যারা কাদা যারা কাদা পরিষ্কার প্রচেষ্টা করেন, সেখানে চেষ্টা আছে, সেখানেই ভুল তো হবেই। এবার যদি আপনি বড় কাজ করতে যান, তার আপনার দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কোনো ব্যাপার না, তার জন্য পস্তাবেন না। নিজের ভুলটাকে চিনুন, তাকে বুঝুন, তাকে শুধরাবার চেষ্টা করুন। আর সব থেকে বড় কথা, নিজের ভুল থেকে শিখুন। তাদের মধ্যে থেকেই রক্তপাত হয় যারা কাটার মধ্যে লুকানো ফুলকে খুঁজে চেষ্টা করে। তাই মনে রাখবেন, যে জীবনের কোনো ভুল করেছিল সেই জীবনের কোনো নতুন কিছু করার চেষ্টা করেনি। এই ভুল আপনার সবচেয়ে বড় শিক্ষক, তাই সেটাকে দুঃখিত হবেন না, তার জন্য পস্তাবেন না। এই ভুলকে সম্ভব করতে শিখুন, তারপর দেখবেন আপনি নিজেকে নিজেকে শিখায় নিয়ে যাবেন। রাধা রাধা। কথায় বলা হয়, জীবনে ভালোবাসা হলো সুখের মূল, এটা সত্য। এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসার কার সাথে করা উচিত। যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো। যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসেন নিজের বন্ধুদের।
যদি আপনি কয়েক মাসের জন্য বা কয়েক বছরের জন্য, অনেক বছরের জন্য সুখ হতে চান, তাহলে ভালোবাসেন নিজের পরিবারকে, মাতা পিতা, নিজের সন্তান, স্বামী স্ত্রী, আত্মীয়দের। কিন্তু আপনি চিরকালের জন্য সুখী হতে চান, ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে। কারণ সম্পর্ক যেখানেই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবে। এই সংসারে এমনই যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয়। শুধু কর্মই হলো এমন একটি সঙ্গ কখনোই ত্যাগ করবে না। আপনার মৃত্যুর পরেও কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে। তাই সব সময় মনে রাখবেন, এই কর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। কর্মকে ভালোবাসবেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন। আর আমি তো বলি সব সময় কর্ম করতে থাকো, ফলের চিন্তা করো না। তাহলে আসুন আমরা একসাথে বলি রাধা রাধা। চলুন আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।